নেশাজাতীয় দ্রব্য সমেত এক যুবককে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দিল স্থানীয় জনগণরা। জানা যায়, 5ই সেপ্টেম্বর বৃহস্পতিবার দুপুর আনুমানিক 2টো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের বিবিআই রোড সংলগ্ন এলাকায় এক যুবককে নেশাজাতীয় দ্রব্য সমেত আটক করে তাকে পরবর্তীতে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনগণরা। জানা যায়, ওই যুবকের নাম শ্যামল নাথ, বয়স 25 বছর, বাড়ি দক্ষিণ পদ্মবিলের 5 নং ওয়ার্ড এলাকায়। ওই যুবকের কাছ থেকে পুলিশ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করতে সক্ষম হয়। বর্তমানে ওই যুবক ধর্মনগর থানার হেফাজতে রয়েছে এবং পুলিশ ওই যুবককে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। সেই সাথে পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে যে এই নেশা কারবারের পেছনে ওই যুবকের সাথে আর কে কে জড়িত রয়েছে।
আমাদের ভেহিকেল চেকিং এর সময় আজকে বিকালবেলায় থানার সামনে একটা নাম্বারলেস এবং হেলমেটলেস বাইক রাইডারকে ডিটেইন করা হয়। তো তার মুভমেন্ট সাসপেক্টেড হওয়ায় তাকে আমরা ডিটেইন করে তাকে সার্চ করে তার কাছ থেকে 25টার মতন হিরোইনের ভায়াল পেয়ে রিকভারি করা হয়েছে এবং প্রায় 600টার মতন ইয়াবা ট্যাবলেট রিকভার করা হয়েছে তার থেকে।
ওনার নামটা?
তার নাম কমলনাথ, বাড়ি সাউথ পদ্মবিল, পানিসাগর থানা।
এই যে নেশাদ্রব্য ধরেছেন, এটার বাজার মূল্য কত হবে, কালো বাজার মূল্য?
এটা প্রায়, লিকারগুলোর মূল্য প্রায় 2 লক্ষ টাকার মতন হবে।
নেশাদ্রব্য।